নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিনের সাহাবী উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ফজরের নামাজটা পড়িয়া রওনা দিয়া দিলেন ওই মহিলার বাড়িতে কাজ করার জন্য, মহিলাকে সাহায্য করার জন্য। আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিনের সাহাবী উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কাজ করার জন্য মহিলার বাড়িতে গেলেন। মহিলার বাড়ির সামনে গিয়ে সালাম দিলেন, সালামের জবাব আসলো। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞাসা করলেন, মাগো, আমি খাত্তাবের ছেলে উমর আপনার বাড়িতে আসলাম কাজ করার জন্য, আপনার ঘরের মধ্যে কোনো কাজ আছে কি? জুড়ে বলি সুবহানাল্লাহ। ওই মহিলা বলে, বাবা আমার বাড়িতে কাজ করার মতো কোনো কাজ নাই। বলে, মাগো আপনার বাড়িতে কাজ কে কইরা দিয়া গেল? বলে, লোকটার পরিচয় জানি না, লোকটার মুখটা ঢাকা ছিল কাপড় দিয়ে, আমি চিনতে পারি নাই। রাতের বেলা আমার ঘরের কাজ কইরিয়া আমার মস্কের মধ্যে পানি ভরিয়া আমার সমস্ত ঘর একেবারে পরিষ্কার করিয়া রেখে গেছে, কে আমি জানি না। আল্লাহর নবীর সাহাবী উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার কৌতূহল আরো বেড়ে গেল। ফজরের নামাজ পড়ে গেলেন, পাইলেন না। পরের দিন মনে মনে ভাবলেন, না না আজকে আর ফজরের নামাজ পড়ে গেলে হবে না। এবার পরের দিন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাহাজ্জুদের নামাজ পড়িয়া ওই মহিলার বাড়ির দিকে রওনা করলেন। মহিলার বাড়িতে গেলেন। আল্লাহর নবীর সাহাবী মহিলার বাড়ির পাশে গিয়া বাড়ির সামনে যখন গেলেন, সালাম দিলেন, মা গো আমি খাত্তাবের ছেলে উমর আসছি, আপনার ঘরে কাজ করার মতো কোনো কাজ বাকি আসেনি? মহিলা বলে, বাবা রে আজকে কোনো কাজ বাকি নাই। মা গো কে করলো পরিচয় জানি না, মুখটা ডাকিয়া আমার ঘরের কাজ কইরা গেছে, কথা বলে না। আল্লাহর নবীর সাহাবী উমর কৌতূহল আরো বাড়িয়ে গেল, কে রে এমন লোক, চার্চের মধ্যে তো কারো নাম নাই, কে ওই কাজটা কইরা যায়? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু পরের দিন মনে মনে ভাবলেন, না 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 তাহাজ্জুদের নামাজ পড়া গেলাম পাইলাম না, ফজরের নামাজ পড়া গেলাম পাইলাম না। পরের দিন আল্লাহর নবীর সাহাবী উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইশার নামাজ পড়িয়া মহিলার বাড়ির একটা ঝুপড়ির মধ্যে উনি লুকাইয়া নিজেকে আড়াল করে রাখলেন, যাতে কে আসে দেখতে না পারে। জোরে বলি সুবহানাল্লাহ। আর একজনের কাজ করার জন্য প্রতিযোগিতা, আর আমরা তো নিজের বউয়ের কাজই করি না। বউ যদি কোনোদিন ভুল ক্রমে মুখ দিয়া খোয়া ফেলায়, স্বামী গো আজকে ঘরের মধ্যে প্রচুর কাম, আমি ঝামেলায় পড়ে গেছি, ওই কাজটা আপনি করেন। বলে বান্দির ঘরের বান্দি তোরে আনছি খেলাগি, আমি যদি খামই করা লাগে তোরে আমি বিয়া করছি কিতার লাগি? ইজার জামাই আসেনি? সবাই বলেন, এমন জামাই আছে না নাই? আল্লাহ নবী, বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিনের সাহাবী উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজেকে আড়াল করে রাখলেন। কে গো ওই মহিলার বাড়িতে এসে কাজ করে, তাকে একবার দেখার দরকার। আল্লাহর নবীর সাহাবী নিজেকে আড়াল করে রাখলেন। দেখলেন একটা লোক নাঙ্গা পায়ে, পায়ের মধ্যে কোনো জুতা নাই, টিপ টিপ করে আস্তে আস্তে পা পা দিয়ে জমিনের মধ্যে পাটা ফেলে ফেলে আসতেছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সামনের দিকে তাকাচ্ছে, কে গো? অন্ধকার রাত, পরিচয় পাওয়া যায় না, আবার মুখটাও ঢাকা। উনি মনে মনে ভাবছেন কে হইতে পারে। উনার একটা টার্গেট হইল খলিফাতুল মুসলিমিন আবু বকর ছাড়া এমন লোক কেউ হইতে পারে না। এটা হলো ওনার মনে মনে টার্গেট, কিন্তু তো মুখ না দেখলে বোঝা যায় না, চেহারা না দেখলে বোঝা যায় না। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু পিছনে চললেন, উনি সামনে দিয়ে যায়, মুখটা ঢাকা। যখন মহিলার ঘরের সামনে গেলেন, এমনিতেই আল্লাহর নবীর সাহাবী উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু পিছন দিয়া জড়াইয়া ধরলেন। পিছন দিয়া যখন জড়াইয়া ধরলেন, এমনিতেই আল্লাহর নবীর সাহাবী আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু পিছনের দিকে তাকাইলেন। পিছনের দিকে যখন তাকাইলেন, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কে গো এত গভীর রাত, কারো কোনো পরিচয় পাওয়া যায় না, ওই মহিলার ঘরের কাজ তুমি কে করে দাও, আজকে তোমার চেহারাটা দেখে লাগবে। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জোরপূর্বক যখন চেহারা থেকে কাপড়টা সরাইলেন, সাথে সাথে দেখলেন মুসলিম জাহানের চলমান খলিফা হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। দুনিয়া है सदाकत में तेरा नाम रहेगा, दुनिया है सदाकत में तेरा नाम रहेगा, सिद्दीकी तेरा नाम में इस्लाम रहेगा, सिद्दीकी तेरा नाम में इस्लाम रहेगा, दुनिया है अदालत में तेरा नाम रहेगा, फारूक तेरा नाम से इस्लाम रहेगा, ফারুক তেরা নাম সে ইসলাম রহেগা। আল্লাহর নবীর সাহাবী উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহু আকবার কাবীরা, আল্লাহু আকবার কাবীরা, আমি যেমন ভাবলাম তেমনি। ও মুসলিম জাহানের খলিফা, আপনি তো সারাদিন রাজ্যের কাজকর্ম করেন, কেমনে গো রাত্রে বেলা অবসর সময় পাইলেন ওই মহিলার কাজ করার জন্য? আপনার কি অবসর নেওয়ার মনে চায় না? আপনার কি রেস্টের প্রয়োজন হয় না? এবার দেখেন মুসলিম জাহানের খলিফা সারাদিন কাজকর্ম করার পরও ওই খলিফা কি জবাব দেয়? বলে, ও সাহাবী উমর, তুমি জানো না আমি সারাদিন মানুষের কাজ করি, আল্লাহর কাজ করি না। আমার কি মনে চায় না আমার রবকে খুশি করার জন্য? এই জন্য রাত্রে বেলা আমি আমার চেহারা ডাকিয়া আমার রবকে খুশি করার জন্য চলে আসি। এমন মানুষ তুকাইলে পাওয়া যাইব নি? সবাই বলেন, তুকাইলে পাওয়া যাইব। নেক আমল নিয়ে তাদের মধ্যে ছিল প্রতিযোগিতা, আর আজকে আমাদের মধ্যে গুনাহ নিয়ে প্রতিযোগিতা। এমন প্রতিযোগিতা, আগে আমরা ছোট্টবেলা দেখছি, যখন আমরা ছোট ছিলাম আমরা দেখতাম যে যত বড় কাপড় লাগায় এ তত বেশি দামি, ঠিক নেই? মহিলারা যে যত বড় কাপড় লাগাইতো আমরা মনে করতাম তত বেশি দামি, আর এখন যে যত বেশি পুরু ছোট কাপড় লাগাইতে পারে এ ওই নিজেরে মনে করে দামি। দামি না কম দামি? সবাই বলেন। ছোট করতে করতে এমন ছোট করছে এক টুকরা ছাড়া আর কিছুই দেখা যায় না। এটা হইলে বর্তমানের অবস্থা। আসলে এটার দামি না কম দামি? এরা মনে করে নিজেরা কত বড় স্মার্ট, আবার দেখবেন চুলটারে সাইরা দেয়া এমন ভাবে শ্যাম্পু দিয়া চুলটারে বালা করে ফুলাইয়া রাস্তা দিয়ে আটে আর বুঝায় আমার চাইতে বালা মানুষ কেউ নাই। শয়তান এখন আমি বালা করে জানি, আমার যত দায়িত্ব সকলটা তোমার আমি দিলাইছি। তো দেখেন সামনে, আমাদের সামনে আর মাত্র একদিন পর যেই মাসটা আসতেছে, মাসের নাম কি? সবাই বলেন রমজান মাস। আল্লাহ দিলেন কেন? রোজা রাখার জন্য। রোজা রাখলে কি হবে জানেন না? আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম। আল্লাহ তাআলা বলেন, হে ঈমানদারগণ, তোমাদের উপর রমজানের রোজা ফরজ করা হয়েছে। আমরা বলি, আল্লাহ ফরজ করলেন তো করলেন, কেন আমাদের উপর রমজানের রোজা ফরজ করলেন? আল্লাহ বলেন, লাআল্লাকুম তাত্তাকুন, যাতে তোমরা গুনাহ ছাড়ার অভ্যাস তৈরি করতে পারো, এই জন্য আমি তোমাদের উপর রমজানের রোজা ফরজ করলাম। জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহ রমজানের রোজা ফরজ করলেন কেন? গুনাহ ছাড়ার অভ্যাস তৈরি হওয়ার জন্য।
এবার আল্লাহ পবিত্র কুরআনের অন্য আয়াতে বলেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। আল্লাহ বলেন রমজান মাস কুরআন নাজিলের মাস। তো আমরা জিজ্ঞাসা করি, ও আমাদের মাবুদ, আপনি রমজান মাসে কুরআন নাজিল করলেন, কেন নাজিল করলেন? আল্লামা তাকি উসমানী হাফিজাহুল্লাহ বলেন যে আল্লাহ তাআলা রমজানের রোজা ফরজ করা হয়েছে, এই কথা দিয়ে আল্লাহ বুঝাইলেন যে রমজানে যাতে তোমরা গুনাহ ছাড়তে পারো, গুনাহ ছাড়ার অভ্যাস তৈরি করতে পারো, এই জন্য আমি আল্লাহ তোমাদের উপর রমজানের রোজা ফরজ করলাম। আমরা যদি প্রশ্ন করি, আল্লাহ তো রমজান মাসে কুরআন নাজিল করলেন কেন? আল্লামা তাকি উসমানী বলেন, আল্লাহ তাআলা রমজান মাসে কুরআন নাজিল করিয়া বুঝাইন, বান্দা রমজান মাসে বেশি বেশি ইবাদত করো। কম ইবাদত না বেশি ইবাদত? রমজান মাসে চারটা জিনিস বেশি বেশি করা লাগবে। দুইটা জিনিস আল্লাহ তাআলাকে সন্তুষ্টি করার জন্য, আর দুইটা জিনিস না করলে কোনো উপায় নাই। দুইটা জিনিস কিসের জন্য? আল্লাহরে খুশি করার জন্য। আর দুইটা জিনিস না করলে উপায় নাই। তো আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করার জন্য এক নম্বর জিনিস হইল সব সময় জিকির করা, লা ইলাহা ইল্লাল্লাহ। সবাই বলে লা ইলাহা ইল্লাল্লাহর জিকির সর্বদা করা। দুই নম্বর কাজ হইল আস্তাগফিরুল্লাহ, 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 ইস্তেগফার বেশি বেশি পড়া। কয়টা কাজ বেশি বেশি? কয়টা কাজ? একটা হইল জিকির আর একটা হইল ইস্তেগফার। আর দুইটা কাজ না করলে হবে না। তিন নম্বর কাজ হইল জাহান্নাম থেকে মুক্তি চাওয়া, চার নম্বর হইল জান্নাত চাওয়া। রমজান ওই চারটে কাজ বেশি বেশি করতে রাজি আছিনি আমরা সবাই? আরো জোরে বলেন। তাহলে রমজান মাস আল্লাহ দিলেন কেন? আমাদেরকে গুনাহ ছাড়ার অভ্যাস তৈরি করার জন্য। তো আল্লাহ রমজান রোজা দিলেন গুনাহ ছাড়ার অভ্যাস তৈরি করার জন্য, মাস দিলেন আমরা বেশি বেশি ইবাদত করার জন্য। এবার দেখেন, আরবিতে প্রথম মাসের নাম হইল মুহররম মাস, বাংলাতে প্রথম মাসের নাম হইল বৈশাখ মাস, ইংরেজিতে প্রথম মাসের নাম জানুয়ারি মাস, আর ইবাদতের প্রথম মাসের নাম হইল রমজান মাস। ইবাদতের প্রথম মাসের নাম কি? আপনারা বলেন হুজুর মন গড়া বলি। না না না, আল্লাহ বিশ্বনবী রাহমাতুল লিল আলামিনের সাহাবী উসামা ইবনে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু দীর্ঘ হাদিস নবীজির বর্ণনা করে বলেন যে আল্লাহর নবী রমজান মাসের আগে শাবান মাসে বেশি বেশি আমল করতেন। কেন করতেন? অনেক কারণ আছে। এর মধ্যে একটা কারণ হইল, আমি আল্লাহর নবীকে জিজ্ঞাসা করলাম, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আপনি কেন শাবান মাসে বেশি বেশি আমল করেন? আল্লাহর নবী বলেন, ও উসামা ইবনে যায়েদ, তুমি যাও, এই শাবান মাসে আল্লাহর কাছে বান্দার আমল পেশ করা হয়, আমি নবীর আমল যেন আল্লাহর কাছে রোজা অবস্থায় পেশ করা হয়, এই জন্য আমি রাসূল বেশি বেশি ইবাদত করি।
আল্লাহর নবী বলেন, ও উসামা, দুই নম্বর কারণ হইল এই শাবান মাস আমার মাস আর রমজান মাস হইল আল্লাহর মাস। তাহলে ইবাদতের শেষের মাসের নাম হইল শাবান মাস আর শুরুর মাসের নাম হইল, সবাই বলেন, রমজান মাস। তো আপনার বলবেন, হুজুর রমজানের রোজা যদি আমরা রাখি তাহলে আমাদের লাভ কি হবে? আল্লাহর নবী বলেন, মান সামা রমাদানা ঈমানা ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। আল্লাহর নবী বলেন, যেই ব্যক্তি রমজান মাস পাইল আর রমজানের ত্রিশটা রোজা রাখলো, আল্লাহ রাব্বুল আলামিন তার আগের সমস্ত গুনাহ মাফ করে দিবেন। এবার রমজান মাসে আল্লাহর নবী দুইটা কাজের কথা বলেন। আল্লাহর নবী বলেন, রমজান মাসে আল্লাহ তোমাদের উপর রমজানের রোজাকে করেছেন ফরজ, আর রাত্রের বেলা আমি নবী তারাবির নামাজ তোমাদের উপর করলাম সুন্নত। তারাবির নামাজ কয় রাকাত? সবাই বলেন। আল্লাহর নবী বলেন, দিনের বেলা সিয়াম, রাতের বেলা কিয়াম, ওই দুইটা কাজ যারা করবা, আল্লাহ নবী বলেন দিনের বেলা সিয়াম, রাতের বেলা কিয়াম, ওই দুইটা কাজ, অর্থাৎ দিনের বেলার রোজা, রাতের বেলা তারাবির নামাজ, ওই দুইটা আমল যারা করবে, আল্লাহর নবী বলেন, যেমন এভাবে শিশু দুনিয়াতে মায়ের পেট থেকে যেই দিন আসে তার কোনো গুনাহ নাই, আল্লাহ তাআলা তাকে এমন ভাবে মাফ করে দিবেন বান্দার জীবনে কোনো গুনাহ থাকবে না। আমার প্রাণের ভাইয়েরা, আমার আলোচনা একেবারে শেষের দিকে নিয়ে যাচ্ছি, আপনাদেরকে শোনাইতেছি। আল্লাহর নবী বলেন, যেই ব্যক্তি দুইটা কাজের দায়িত্ব নিবে, আমি নবী জান্নাতের দায়িত্ব নিব। এখন চিল্লায় বলি সুবহানাল্লাহ। কয়টা কাজের দায়িত্ব? দুইটা কাজ। কয়টা কাজ? আল্লাহর নবী বলেন দুইটা কাজের দায়িত্ব নিবা। আমরা বলি, নবী গো, ওই দুইটা কাজ কি? আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন বলেন, এক নম্বর কাজ হইল বত্রিশটা দাঁতের বেষ্টনীর ভিতরে একটা পদার্থ আছে, ওই পদার্থের নাম হইল জিহ্বা। গুনাহ করার প্রথম হাতিয়ার। যত গুনাহ করে জিহ্বা দিয়া করে, যত মানুষের গীবত করে জিহ্বা দিয়া করে, যত হারাম খায় জিহ্বা দিয়া মজা হইয়া খায়, ঠিক কি নি? আরো জোরে বলেন, ঠিক কিনা? আল্লাহ নবী বলেন, দুইটা জিনিস হেফাজতের দায়িত্ব তোমরা নাও, আমি তোমাদের জান্নাতের গ্যারান্টি দিলাম। এক নম্বর হইল বত্রিশটা দাঁতের বেষ্টনীর ভিতরে হইল জিহ্বা। আল্লাহ নবী বলেন, ওই জিহ্বাকে তোমরা কন্ট্রোল করো, হেফাজতের দায়িত্ব নাও। দুই নম্বর আল্লাহ নবী বলেন, দুই উরুর মধ্যখানে লজ্জাস্থানকে তোমরা হেফাজতের দায়িত্ব নাও, আমি নবী জান্নাতের দায়িত্ব নিলাম। কারণ দেখবেন মানুষ যখন গরিব থাকে তার চাহিদা বড় কম থাকে। আমাদের গ্রামেও দেখা যায়, আপনার গ্রামেও এমন লোক আছে কিনা দেখবেন, আপনি জানি না। দেখবেন যখন গরিব থাকে, বাপ মা যদি বলে, বাবারে তোকে আমরা বিবাহ করাইতে চাই, তবে মহিলাটা কালা, কয় বাবা কালা হইলে কোনো অসুবিধা নাই, আমার কাছে লাগে বড় বালা।
খালা হইলে কি নাই, অসুবিধা নাই। ওই খালা চান যখন হাজার হাজার টাকার মালিক হয়ে যায়, ওই কালাচান যখন কোটি কোটি টাকার মালিক হয়ে যায়, রাত্রেবেলা আর ঘরে থাকে না। আপনাদের নয় গ্রামের একজন পাইয়া কয় কিতারে রাত দুইটার সময় তোরে বাহুবল পাওয়া যায় কিতা, তুই নতুন বিয়া করলে? কয় বউ খালা আমার কাছে লাগে না বালা। কয় আগে ভালো লাগলো এখন খেলা কি ভালো লাগে না? কয় এখন তো আমার টেকার অভাব নাই। ওই লজ্জাস্থানকে আর হেফাজত করতে পারে না, টেকার মালিক হয়ে গেছে, ওখন ঘরের বউরে আর ভালো লাগে না। ইজাত মানুষও আছে না নাই? আমার আলোচনার একেবারে শেষ কথা হইল, আল্লাহর নবী বলেন, উম্মতারা রে, তোমরা ওই দুইটা জিনিস হেফাজতের দায়িত্ব নাও, আমি নবী জান্নাতের দায়িত্ব নিলাম। আপনাদের সামনে যে হাদিসটা পড়েছিলাম, ওই হাদিসে আল্লাহর নবী বলেন, আত্তাইবু মিনাজ জামবি কামাল্লা জামবালাহু। আল্লাহর নবী বলেন, যেই ব্যক্তি খাঁটি তওবা করে আল্লাহ তাকে এমন ভাবে মাফ করে যেন বান্দা জীবনে কোনো গুনাহ করে না। আল্লাহ তাআলা যেন যতটুকু আলোচনা করলাম, সামনে রমজান মাস, সমস্ত গুনাহ চাইরা নিজের জিহ্বা এবং লজ্জাস্থানকে হেফাজত করিয়া ওই দুইটা জিনিস হেফাজতের জন্য আল্লাহ দিনের বেলা আমাদেরকে কিয়াম দিছেন। রোজা অবস্থায় দুইটা জিনিস কে আল্লাহ হেফাজত রাখেন। আল্লাহ বুঝান বান্দা সারা বছর যদি এইভাবে রোজার মতো দুইটা জিনিস।